আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই দেখুন আজকে 6-7 দিন পর আজকে একটু ভিডিও করতেছি। তার জন্য রান্না করতেছি মুরগি, আলু দিয়ে মুরগি রান্না করবো, মানে একটু ভুনা ভুনার মতন। এই যে মুরগি ভাজতেছি আর একটু পোলাও রান্না করব। এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা আর আছে গোলমরিচ। এই মশলাটা একটু ভাইজা নিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ। 2 মুঠ পেঁয়াজ দিলাম। এই যে পেঁয়াজটা এইভাবে ভাইজা নিছি, এখন পানি দিয়ে দেবো একটু। এই যে আদা রসুন বাটা, এটা আন্দাজ করে দিন, এটা আমি এরকমভাবেই দিলাম। মরিচ ফাঁকি, এই যে হলুদ ফাঁকি আমি এই পরিমাণে দেব, বেশি দেব না। লবণ, ধইনা ফাঁকি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল উঠে গেছে। তেল উঠলে মনে হয় যে মশলা কষানো হয়ে। এখন আমি আলু আর মুরগি একসাথে দিয়ে দেব। দেখুন কষানোতেই মনে হইতাছে যে রান্না হয়ে গেছে, মনে হয় এখনই খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। এই যে ডিমটা আমি ভাইঙ্গা এই যে সিদ্ধ দিয়ে দিছিলাম গরম পানিতে, ভাঙ্গা এরকম পলিথিনে করে ডিমটা সিদ্ধ দিছি। এই ডিমটাও আজকে রান্না করবো। এই যে ডিমটা নামাই নিছি পলিথিনতে, আমি পিস পিস করে কাইটা নেবো। আর এই যে পেঁয়াজ কুচায় নেব। এই যে ডিমটা কাইটা নিছি আমি এরকম পিস পিস করে পেঁয়াজটা কুচায় নিছি। এই যে পাকনা আর কাঁচা মিলাইয়া দিলাম। এই যে তরকারিটা আমার হয়ে গেছে, আর একটু দিতে দিতে আর একটু শুকাবো। এটা হইলো গরম মশলা ফাঁকি, এখানে জায়ফল জর্থি সবই মিলানো এক লগে ফাঁকি করে নিছি আমি। আর এটা হইলো জিরা টাইলা আমি একবারে ফাঁকি করে নিছি। এই যে আমি এমনি ভাইঙ্গা গুঁড়া করে তারপর ডিব্বা ভরে নিই। আমি একটু মুরগিটা একটু ঝাল ঝাল করবো, তার জন্য এই যে শুকনা মরিচ চিনি ফিস আছিল, আমি ভাইঙ্গা মানে ভাইজা গুঁড়া করে রাইখা দিই, যখন দরকার পড়ে তখনই দেওয়া যায়। এরকম করে রাখলে তা আমি ওইখান থেকে একটুখানি দিয়ে দিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই যে ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম ভাইঙ্গা, এই ডিমটা এখন এই যে পিস পিস করে আমি যেরকম তেলে ভাইজা নেব।
এই যে পেঁয়াজটা ভাজে নিয়েছি, আমি অল্প করে একটু আদা রসুন বাটা দেবো। এই যে ডিমগুলো দেখুন কত সুন্দর হয়েছে ভাজা, দেখতে কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ দিলে। হলুদ, মরিচ আর লবণ, আদা রসুন পেঁয়াজ একসাথে দিয়ে এখন একটু ই করে নেব। আর দেব হইলো একটু গরম মশলা ফাঁকি, এই যে, আর দেবো একসাথে একটু জিরা। এই দেখুন ডিমটা কত সুন্দর হয়েছে, এর কলিজি ভুনার মতন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এখানে দিছি তেল আর পেঁয়াজ, তেলটা আর পেঁয়াজটা ভাজা হইতে হইতে আমি পোলার চালটা ধুয়ে নিই। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি পোলার চালটা দিয়ে দেবো। সামান্য একটু আদা রসুন বাটা, তেজপাতা আর এলাচ আর দারচিনি, এই যে লবণ, আর এই যে এখানে আছে কাঁচামরিচ। একদম আজকে আমি সিম্পল তরিকায় মানে তিনটা রান্নাই করলাম, জানি কোনো ময় মশলা ছাড়া অল্প মশলায় আদা রসুন গরম মশলা জিরা এরকমভাবে রান্না করলাম। কিন্তু জানেন মানুষ, পৃথিবীতে মানুষের কত কষ্ট থাকে। এখন দেখেন গা আমাদের এদিকে একজনে গন্ডগোলে মারা গেছে, ওদের ঘরে কত কষ্ট। তাই মা ছেলে সন্তানের মনের ভিতরে একটা ভয় ঢুকে গেছে, একটা আতঙ্ক ঢুকে গেছে। এই যতটুকু রান্না কইরা একটু মনে সান্ত্বনা দিলাম, ভালো একটু রান্না করলাম, এই আর কিছু না। আমাকে মনে অনেক কষ্ট যে দেশের কি অবস্থা, দেশের অবস্থা দেখলে মনে এক আনন্দ যে জিনিসটা, ওই জিনিসটা আসে না। মনে হয় আতঙ্কের ভিতরে সবসময় থাকে। ছেলে সন্তান কাজে গেলে, স্বামী কাজে গেলে মনে একটা ই থাকে যে আল্লাহ কি না কি হয়ে যায়, কি না কি হয়ে যায়। তা দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ সব কিছু স্বাভাবিক করে দাও, সব কিছু ভালো করে দাও। এই যে পোলাওটা হয়ে গেছে আমার, এখন দমে রেখে দেবো, একদম পুরোপুরি হয় নাই। এই যে দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে আমার পোলাওটা আজকে, খুব ভালো হয়েছে।